গল্প শ্মশানের ভূত, ভয়ঙ্কর গল্প। গল্পটি শুরু করা যাক। জয়ন্ত আর প্রভাস সেদিন সকালে একটা চায়ের দোকানে বসে গল্প করছিল। হঠাৎ ভূতের কথা উঠতেই জয়ন্ত বললে, ওসব ভূত প্রেত আমি বিশ্বাস করি না। প্রভাস বললে, না ভাই, আমি বিশ্বাস করি। ভূত প্রেত একেবারে আজগুবি কথা নয়, ভূত আছে, তবে সচরাচর তাদের দেখা যায় না। জয়ন্ত বললে, তুই ভূত দেখেছিস? প্রভাস বললে, আলবাত দেখেছি, তবে কলকাতায় নয়, কলকাতার বাইরে। জয়ন্ত বলল, তাই নাকি? বল তাহলে কোথায় কিভাবে দেখলি? শোন তাহলে বলছি। এই বলে দু কাপ চায়ের অর্ডার দিয়ে সিগারেট ধরিয়ে বলতে শুরু করলো প্রভাস। প্রভাস বললে, জানিস তো ভাই, কাঠ কুটো নিয়ে আমার ব্যবসা, তাই যখন প্রয়োজন হয় কাঠের জন্য আমাকে বিহার, আসমা আসাম, উত্তরবঙ্গ ছোটাছুটি করতে হয়। হঠাৎ একবার প্রয়োজন হলো আসাম যাবার। তখন ফারাক্কা ব্রিজ তৈরি হয়নি, কাজ চলছে পুরোদমে। সে সময় আসাম যেতে হলে সাহেবগঞ্জ নগরী গলিঘাটের গঙ্গা পার হয়ে কাটিহারার ওপর দিয়ে যেতে হতো শিলিগুড়ি বা আসাম। আমাকে যেতে হবে কোকড়াঝাড়। এখন যেমন কোকড়াঝাড় গোয়ালপাড়া জেলার একটা মহকুমা হয়েছে, সেই সময় তো তা ছিল না। রেল স্টেশন ছিল বটে, কিন্তু নামেই স্টেশন, না ছিল আলো আর না ছিল তেমন দোকানপাট। স্টেশনে ছিল একটা টিকিট ঘর আর একটা টিনের চালা যাত্রীদের জন্য, আর আলোর মধ্যে ছিল কয়েকটা কেরোসিনের লণ্ঠন জাতীয় আলো। এরাই কিছু এরই কিছুটা দূর এলে রেল কোয়ার্টার। একটাতে থাকতো স্টেশন মাস্টার, আর দুটোর মধ্যে একটা কেরানিবাবু, আর অন্যটি অন্যটিতে থাকতো অন্যান্য কর্মচারী। সারাদিন মাত্র দুটি কি তিনটে ট্রেন যেত। ট্রেন এলে স্টেশনটা একটু জমজমাট হতো, তারপরে ফাঁকা, জনমানব শূন্য। স্টেশন মাস্টারের অফিস ঘরে পাত্তারি গুটিয়ে দরজা তালা মেরে চলে যেত কোয়ার্টারে। বিছানাপত্র বেঁধে খাবার দাবার কিছু সঙ্গে নিয়ে যথাসময় শিয়ালদা স্টেশনে গেলাম। ট্রেন ছাড়তে মাত্র দশ মিনিট বাকি। টিকিট কাউন্টার থেকে একটা দ্বিতীয় শ্রেণীর টিকিট কেটে উঠলাম ট্রেনে। দেখতে দেখতে সময় হয়ে গেল। বাঁশি বাজলে বাজালেন গার্ড, ট্রেনও তার উত্তরে বাঁশি বাজিয়ে ছেড়ে দিল। স্টেশন পার হতেই চারিদিক অন্ধকার। সেই অন্ধকারের ভেতর দিয়েই ছুটে চলল আসাম মেল।
আমি যে কামরায় উঠেছিলাম তার মধ্যে খুব বেশি যাত্রী ছিল না, সব মিলিয়ে ছেলে মেয়ে শুদ্ধ পনেরো থেকে ষোলো জন মাত্র। সিট ফাঁকা দেখে বিছানা পেতে শুয়ে পড়লাম। একখানা ম্যাগাজিন পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম। ভোরবেলা হকারদের গরম চা, গরম সিঙাড়া, পান বিড়ি, সিগারেটের ইত্যাদি বিভিন্ন কণ্ঠে কণ্ঠের চিৎকারে আর কুলিদের ওঠানামার ধুমধাম শব্দে ঘুমটা ভেঙে গেল। জানলা দিয়ে চেয়ে দেখি সাহেবগঞ্জ স্টেশন। আর কাল বিলম্ব না করে বিছানা গুটিয়ে বগলে নিয়ে আর ব্যাগটা ঝুলিয়ে নেমে গেলাম ট্রেন থেকে। স্টেশন বাথরুমে গিয়ে মুখ হাত ধুয়ে একটা চায়ের দোকানে চা নিলাম। সঙ্গে কয়েকটা লুচি আলু ভাজা ছিল চায়ের সঙ্গে, সেগুলি সদ্ব্যবহার করে সকালে আহারটা শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে স্টেশনের ওপরে বেশ খানিকটা বা খানিক কটা বালির ওপর দিয়ে হেঁটে বসলাম ট্রেনে। তখন কিন্তু ট্রেন ব্রডগেজ ছিল না, ছিল মিটার গেজ। কিন্তু দৌরাত্ম্য খারাপ নয়, তবে রেলপথের অবস্থা ভালো ছিল না বলে অনেক সময় আস্তে আস্তে আবার অনেক সময় থেমে যেত ট্রেন। কামরায় খুব লোক ছিল না, কাজে বেশ আরাম করে বসে সিগারেট ধরালাম। গাড়ি স্টার্ট দিল, চুপচাপ বসে সিগারেট খেতে লাগলাম। খুব আস্তে আস্তে গাড়ি চলতে লাগলো, কারণ বালির উপর দিয়ে যেতে হচ্ছে, তাই জোর চালানো অসম্ভব। এইভাবেই গাড়িটা এলো মতিহারি স্টেশনে। এখানে কিছু বরযাত্রী উঠল। এবার ট্রেন বেশ জোরে চলতে লাগলো। এমন এখানে বর বসে, এখানে বয় এসে খাবার অর্ডার নিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই এলো কাটিহার স্টেশন, জংশন স্টেশন, তাই লোকজন বেশি, অনেক লোক এখানে ওঠানামা করলো। বরযাত্রীদের অর্ডার মতন তরকারি, মাছ, মাংস যার যা অর্ডার নিয়ে গেল। আমরাও মাছ ভাতের অর্ডার, আমারও মাছ ভাতের অর্ডার ছিল, আমাকে ভাত দিয়ে গেল। আমি আর দেরি না করে খাওয়ার পর্বটা শেষ করে ফেললাম। সন্ধ্যার কিছু আগে শিলিগুড়িতে এসে পৌঁছালাম। এখানে গাড়ি প্রায় কুড়ি পঁচিশ মিনিট দাঁড়িয়ে আবার ছুট ছুটতে চলল। ভোরে এসে পৌঁছালাম আলিপুর দুয়ার স্টেশনে। এদিক ওদিক ঘুরে আমি ইতিমধ্যে আসামে এসে পৌঁছালাম। আকাশ ছিল তখন, আকাশে ছিল এক টুকরো কালো মেঘ। প্রায় এক মাইল রাস্তা এসেছি, এমন সময় সারা আকাশ ছেয়ে গেল কালো মেঘে। অন্ধকার রাত্রি, কিছুই দেখা যাচ্ছে না। দুপাশে জঙ্গল, কোথাও ঘন আবার কোথাও পাতলা, রাস্তাও খুব চওড়া আবার সমতলও নয়।
টর্চ লাইটের ব্যাটারি প্রায় শেষ হয়ে এসছে, তাড়াতাড়ি নতুন ব্যাটারি নিতে ভুল হয়ে গেছে। কোনো ক্রমে পুরনো ব্যাটারি অল্প আলোতেই এগিয়ে চলছি। হঠাৎ সামনে একটা কালো কুকুর দেখতে পেলাম, বেশ বড়। কুকুরটার চোখ দুটো দপদপ করে জ্বলছে। আমি চিতাবাঘ মনে করে আঁতকে উঠেছিলাম। পরে টর্চ লাইটের আলোয় ভালোভাবে দেখলাম একটা কুকুর। কুকুরটার দাঁত মুখ খেঁচিয়ে তেড়ে এলো আমার দিকে, কিন্তু কি আশ্চর্য, মুখে কোনো শব্দ নেই কুকুরটা। আমি তাড়াতাড়ি পথের পাশ থেকে একটা লাঠির মতো কাঠের টুকরো তুলে নিয়ে তাকে তাড়াতে তাড়াতে এগিয়ে চললাম। আমি যত এগোই কুকুরটা এগিয়ে যায়। ভয় পেয়ে গেলাম আমি। ভাবলাম ঠিকাদারদের ওখান থেকেই গেলেই ভালো হতো, থেকে গেলেই ভালো হতো আমার। এখন আর উপায় নেই, এখান থেকে বাংলা যতখানি রাস্তা, বাংলো যতখানি রাস্তা, স্টেশনও ততখানি। তার চেয়ে কোনো ক্রমে স্টেশনে যাওয়া যাক, এই ভেবে জোর পায়ে পা চালালাম। হঠাৎ উঠল হাওয়া আর সেই সঙ্গে বৃষ্টি। কুকুরটা যেন অন্ধকারে মিশিয়ে গেল। আমিও আশ্রয় আশায় ছুট দিলাম। কিছু দূর এসে মনে হলো ভুলে অন্যদিকে এসেছি। এমন সময় বিদ্যুতের আলোয় খানিকটা দূরে দেখা গেল একখানা ঘর। আমি ছুটলাম সেই দিকে। আকাশে এখন ভীষণ দুর্যোগ, ঝড় জল আর মেঘের গর্জনে যেন সব কেঁপে উঠেছে। ঘরের কাছে গিয়ে দেখি দরজা খোলা আছে। আমি কোনো কিছু না ভেবে প্রাণের দায়ে ভেতরে ঢুকে গেলাম। টর্চ লাইট জ্বেলে দেখলাম ঘরটার বৈঠকখানা বলে মনে হয়। তবে ঘরের মধ্যে আসবাবপত্র কিছুই নেই। চারিদিকে ধুলো বালি জমা হয়ে আছে। ভেতর দিকে একটা দরজা, সেটাও খোলা। সেই দরজা দিয়ে দেখলাম সামনে একটা ছোট উঠান, তাতে ছোট ছোট ঝোপে ভর্তি। বুঝতে পারলাম ঘরে কেউ থাকে না, পোড়ো বাড়ি, এখানেও চিতাবাঘ থাকার থাকাটা আশ্চর্য নয়। যাই হোক, আশ্রয় যখন পেয়েছি তখন বৃষ্টি না থামা পর্যন্ত অপেক্ষা করা যাক। এই ভেবে দরজার পাশে কাঠের মেঝের উপরে বসে রইলাম আমি। বৃষ্টি যেন আর থামে না। যত রাত হয় বৃষ্টির বেগও বেড়ে চলে। টর্চ লাইটের আলোতে হাত ঘড়িটা দেখলাম, তখন রাত বারোটা বাজতে মাত্র দশ মিনিট বাকি। চুপ করে বসে আছি নিরুপায় হয়ে। হঠাৎ মাথার উপরে ঝটপটানি শব্দ শুনে চমকে উঠে দেখি একটা বাদুড় আমার মাথার উপরে ঘুরপাক খাচ্ছে। ঘুরতে ঘুরতে এক কোণে ঝুলে রইল। চোখ দুটো কি ভয়ঙ্কর, যেন আগুনের মতন জ্বলছে। আমাদের দেশেও বাদুড় ঝুলতে থাকতে দেখেছি, কিন্তু এমন সাংঘাতিক বাদুড় এই প্রথম দেখলাম। ভয়ে কাঠ হয়ে বসে রইলাম। পাছে কিছু করে। ঘরের ভিতর থেকে নানা রকম শব্দ ভেসে আসতে লাগলো। কখনো মনে হলো কেউ যেন কিছু ছুঁড়ে ফেলে দিল, এই রকম সব বিচিত্র শব্দ। মনে ভাবলাম পুরো বাড়ি নিশ্চয়ই বুনো ইঁদুর এই রকম করছে। বাদুড়টা ঝটপট করতে করতে আমার উপর দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। আর একটু হলেই তার ডানায় ঝাপটা লাগতো আমার মাথায়। চলে যেতে স্থির নিঃশ্বাস ফেললাম। কিছুক্ষণ কেটে গেল চুপচাপ, কোনো শব্দ নেই, কিছু ঝামেলা নেই, সব নিস্তব্ধ। এমন সময় ঘরের ভিতর থেকে শোনা গেল কান্নার শব্দ। কান্নার শব্দে চমকে উঠলাম। বুঝলাম কোনো ছেলে, মেয়ে ছেলে কাঁদছে, ঘরে তাহলে লোকজন আছে। এই ভেবে খানিকটা সাহস পেলাম। একবার ভাবলাম ভেতরে গিয়ে দেখি ব্যাপারটা কি। আবার ভাবলাম কি দরকার পরের ব্যাপারে মাথা গলিয়ে, এই ভেবে বসে রইলাম। বৃষ্টির বেগ অনেকটা কমেছে, কান্না কিন্তু আর থামে না। সামনে কান্নার শব্দ কানে ভেসে আসতে লাগলো। একঘেয়ে কান্না যেন অসহ্য হয়ে উঠল। মনে ভাবলাম এর চেয়ে স্টেশনে গিয়ে যাওয়াই, ফিরে যাওয়াই উচিত ছিল। বিরক্ত হয়ে টর্চটা হাতে নিয়ে গেলাম ভিতরে। সামনে ঘরখানা থেকে ভেসে আসছে কান্নার শব্দ। দরজা খোলা ছিল, সাহস করে ঢুকে গেলাম ঘরের মধ্যে। ঘরে কোনো আলো নেই, সারা ঘরখানা অন্ধকার। মনে হচ্ছে কে যেন গিলে খেতে আসছে। টর্চ জ্বেলে দেখলাম ঘরে লোকজন দূরের কথা, একটা আসবাবপত্র নেই, শুধুমাত্র একটা বহুদিনের পুরনো ছেঁড়া শাড়ি পড়ে আছে ঘরের কোণে। টর্চের টর্চ নিভে গেল। ঘর থেকে বেরিয়ে আসবো, আবার শোনা গেল সেই কান্না। মনে পড়ে গেল শকুনও এই রকম কান্নার শব্দ করে, তাহলে কি এই ঘরে কোনো শকুন বাসা বেঁধেছে? আবার টর্চ জ্বেলে ঘরখানা চারিদিক ভালো করে দেখলাম, কিন্তু কিছু দেখা গেল না। আবার টর্চ নিভে বেরিয়ে আসবো, নিভিয়ে বেরিয়ে আসবো, আবার কান্নার শব্দ। বাহ, এ তো বেশ মজা হচ্ছে, কেউ কোথাও নেই অথচ কাঁদছে কে? আমি ঘরের মাঝখানে গিয়ে চেঁচিয়ে বললাম, কে কাঁদছে, উত্তর দাও। সঙ্গে সঙ্গে ঠিক আমার মাথার উপরে কি যেন এসে হেসে উঠল। কি ভীষণ সেই হাসি শুনে বুকের রক্ত যেন জল হয়ে যায়। আমি ভয়ে বাইরে বেরিয়ে আসার জন্য পা ফেলতেই বন্ধ হয়ে গেল দরজাটা। বাকি গল্প পরের ভিডিওয়।